আমরা দীর্ঘ সাড়ে পনেরো বছর আমরা রাজপথে ছিলাম, আমরা নির্বাচনের সময় পাইনি। সেই পনেরো সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামকে আমরা রাজপথে দেখি নাই। ওরা ওই ঘরের ভিতরে পাটুর পুটুরই করছে, ওরা ওদের দলকে সংগঠিত করার চেষ্টা করছে, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে রাজপথেই ছিলাম। রাজপথে আমাদের লোকজন, কত লোকজন জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হামলা কত কিছুর শিকার হয়েছে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। সেটাই কিন্তু আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা এখনো করতে পারি নাই, সেই লক্ষ্যে আমরা ধাবিত হচ্ছি। আবার আমরা দেখতেছি যারা বিভিন্ন সময় এই আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, এই বাংলাদেশ জামাত ইসলামী, এই তিনটা দলেই ঘাড়ের উপর চেপে বসে তারা একাত্তর থেকে আজ চব্বিশ পর্যন্ত এই জায়গাটায় এসেছে। আজকে বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্রে লিপ্ত। তারা পিআর এর কথা বলতেছে, পিআর অর্থটা আসলে ওরাও বোঝে না যে পিআরটা আসলে কি। এটা একটা লক্ষ্য, নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যাবে, নির্বাচনকে কিভাবে বাধাগ্রস্ত করা যাবে, সেই লক্ষ্যেই তারা এই কথাটা বলতেছে। জামাতের লোকজনকে জিজ্ঞেস করবেন তো যে পিআর কি, পিআর বলতে পারবে না ওরা। পিআর এর অনেক নেতিবাচক দিক আছে, যে পিআর এই বাংলাদেশে কখনো পিআর এ ভোট হবে না, সেটা জামাতি ইসলামও জানে। কিন্তু তারা ওইটা ধোয়া তুলে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় সেই পায়ে তারা লিপ্ত। এই হাসিনার সঙ্গে আতাত করে ভারতের প্রেসক্রিপশনে তারা এই কাজগুলো করছে, যাতে কারণ তারা জানতেছে সামনের নির্বাচনে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে জনসাধারণের ভোটে। জনসাধারণ বিএনপিকেই ভোট দেবে, সেটা জামাত ইসলামের লোকজনও জানে। আর তারা বারবার বলতেছে যে তারা ইসলাম দিয়ে, তারা গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে। আপনারা জিজ্ঞেস করবেন তাদেরকে যে আপনারা গণতন্ত্র দিয়ে কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চান, কারণ ইসলামে গণতন্ত্রের কথা বলা নাই, ইসলাম বলে খেলাফতের কথা। তারা এই গণতন্ত্রের কথা বলে কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায়? আবার দেখি তাদের নায়েবে আমির আব্দুল হালিম একটা জায়গায় বলেছে যে যদি বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে তাহলে বোরখা পরা বাধ্যতামূলক করবে না। ইসলামে এই পর্দাকে এত কঠিনভাবে বলা হয়েছে, পর্দার ব্যাপারে কোনো প্রকারের আপোষ ইসলামে নাই, কিন্তু এরা এরা কি বলতেছে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে বোরখা পরা বাধ্যতামূলক করবে না। তারা কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এই বিষয়গুলো মানুষকে বলতে হবে।